ওটা তৃণমূল ক্যাডার দ্বারা পরিচালিত। এই যে তৃণমূল ক্যাডার দ্বারা পরিচালিত, এটা কিন্তু আমরা আজকে প্রমাণ করতে পেরেছি। আমরা প্রমাণ করে দিয়েছি যে পৌরসভার ভিতরে টিএমসির পতাকা বান্ডিল বান্ডিল ট্যাগ করা আছে। তো এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও করেছি, ভিডিওটা ইএ সাহেবকে দিয়েছি। ইএ সাহেবকে অভিযোগ জানিয়েছি যে আপনি বিষয়টা তদন্ত করে দেখুন, প্রয়োজনে আপনি ভিডিও ফুটেজ চেক করে দেখুন টিএমসির কোন কোন ক্যাডাররা চাকরি করে, পৌরসভায় চাকরি করে, অথচ চাকরি করাকালীন পৌরসভায় তারা টিএমসির পার্টিটাও করে। এটা আপনি খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখে তাদেরকে শোকজ করুন, তার কাছে কৈফিয়ত চান চাকরি করতে এসে এখানে কেন টিএমসির অফিস বানিয়ে তুলেছে এই পৌরসভাটাকে। যদি এর সদুত্তর আমরা না পাই, আমরা দীর্ঘ আন্দোলন নামবো, তার জন্য আমরা তৈরি হয়ে গেছি।
নমস্কার, এই দেখতে পাচ্ছেন Khirpai পৌরসভা। এই Khirpai পৌরসভার কিছু কর্মী যারা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করছে এবং পৌরসভাকে তৃণমূলের পার্টি অফিস তৈরি করেছেন। এই পৌরসভার ভিতরে তৃণমূলের দলীয় পতাকা সহায় কেন্দ্রে এবং বেশ কিছু কর্মীরা যারা সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করছে তারা দলীয় পতাকা ধরছেন। আমরা দীর্ঘদিন অভিযোগ করেছি, আমরা এখানে ইও সাহেবকে জানিয়েছি, নির্বাচন কমিশন জানা সত্ত্বেও নির্বাচন কমিশন আসছে না। এই যে পৌরসভা চলছে, আমাদের এখানে Khirpai পৌরসভার মণ্ডল প্রেসিডেন্ট আছেন আমাদের সবুজ মজুমদার। সবুজ মজুমদার কাছে কিছু জেনে নেব।